আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতন আমি আবারও চলে এসেছি গোসাইরহাট বাজার। একদিন ঈদের মাত্র বাকি, এই মুহূর্তে আছি আরাফাত ফ্যাশন গ্যালারিতে। তো আপনারা যারা এখনো আসেন এই দোকানে আসবেন, দেখবেন বাচ্চাদের এই যে সুন্দর সুন্দর টি শার্ট আছে, গেঞ্জি আছে। যারা এখনো আসেন নাই ভাইয়া দোকানে আসেন, নতুন নতুন প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, আপনার গেঞ্জি আছে, ভালো প্রোডাক্টের ওই যে আপনার পাঞ্জাবি গুলো আছে। তো তখন মানে গোসাইরহাটের ভিতর যেটা নাই সেটাই দোকানে পাইবেন। আপনার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
ভাই ঈদের তো আর মাত্র দুই চার দিন বাকি, এর ভিতর বেচাকিনি কেমন হচ্ছে আপনাদের দোকানে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হইতেছে।
ভালো হইতাছে। তো আমি দেখলাম যে না ভালো ভালো মাল আছে, আসলে মালগুলা দাম কেমন এবং টিকসই কেমন হয়?
হ্যাঁ, আমাদের দোকানে ইনশাআল্লাহ সব ভালো প্রোডাক্টগুলো আনা হয়, কারণ আমাদের যে একটা কাস্টমার আসে অবশ্যই এটা পরবর্তীতে আসার চেষ্টা করি আমরা দেখার, যেন কাস্টমার না ছুটে যায়। এই জন্য আমাদের ম্যান সিটি সবথেকে ভালো, যেটা বাজারের ভিতরে আমাদের দুইটা দোকানে মানে ম্যান সিটি আনা হয়েছে, খুব ভালো প্রোডাক্ট এটা। আর একটা আছে টপ ওয়ানের গেঞ্জি শার্ট, চালি শার্ট যেটাকে বলে শার্ট, টপ ওয়ানের শার্ট আছে, ওয়ান গ্যালারি আছে,
শার্ট এই যে আপনারা যারা এখন আসেন তখন শার্ট গুলা নিতে পারবেন। তো one gallery আছে, এই যে এটা কি, এটা কি panjabi নাকি?
One gallery man city, man city Panjabi. হ্যাঁ পাঞ্জাবি।
ম্যান সিটি পাঞ্জাবি যারা এখনো আসেন নাই দূরত্ব চলে আসবেন এই ভাইয়ার দোকানে। তো আসলে ভালো ভালো প্রোডাক্টের মাল পেয়ে যাবেন ভাই।
আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের থেকে ডিসকাউন্ট দেওয়া হবে
আচ্ছা যাই হোক, যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
ম্যান সিটির উপরে।
তো ম্যান সিটির উপরে বিশেষ করে যারা এখনো আসেন নাই দূরত্ব চলে আসবেন। লোকেশন তো ভাই আপনার দোকানের লোকেশনটা?
আমাদের লোকেশনটা হলো গোসাইরহাট বাজার, গরুর মাঠের পূর্ব পাশে Arafat fashion gallery.
Arafat fashion gallery, যারা এখনো আসেন নাই দূরত্ব চলে আসবেন। এটার দাম কয় টাকা?
এটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা রাখি, আপনার ভিডিও দেখে আসলে সাতশো টাকা রাখি।
আমার ভিডিও দেখে আসলে সাতশো টাকা রাখবেন, সাতশো পঞ্চাশ টাকা বেচেন।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যারা এখনো আসেন নাই দূরত্ব চলে আসবেন। তো আছেন নাকি? তো ভাইয়া ভালো আছেন? হ্যালো ভাই, মার্কেট করতে আইছেন, এখনো লন নাই নাকি?
আলহামদুলিল্লাহ ভাই। না, দেখা হচ্ছে।
আচ্ছা দেখা হচ্ছে। ঈদের তো আর মাত্র কয়েকটা দিন বাকি, এর ভিতর আপনার মার্কেট করার বাজেট কত, কত টাকা নিয়ে আসছেন মার্কেট করতে?
ভাই বাজেট তো নিয়ে আসি নাই, কিন্তু যদি জিনিস পছন্দ হয় অবশ্যই নিয়ে যাবো।
নিয়ে যাবেন। আচ্ছা, কার টাকার মার্কেট করতে আসছেন?
নিজের টাকায়, বাবার টাকায়।
নিজের টাকার বাবার টাকার? তো নিজেই নিবেন নাকি বাবার জন্য নিবেন?
বাবার জন্য নিবো, ফ্যামিলি সবার জন্য নিবো।
আচ্ছা, তো আর লইছেন নাকি এই প্রথম হবায় আসলেন মার্কেটে?
না, আমারটা আমার সব কেনাকাটা শেষ, ছোট ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কেনাকাটা শেষ, আপনার ছোট ভাইরে নিয়ে আইছেন।
হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
তো ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, সে তার কেনাকাটা হয়ে গেছে, তার ছোট ভাইয়ের জন্য কেনাকাটা নিতে করতে আসছে। আমরা অনেক কাস্টমার দেখতে পাচ্ছি প্রচুর, যারা এখনো আসেন না অবশ্যই চলে আসবেন। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি। মুন্দাবিন সর্দার, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।